السلام عليكم ورحمة الله الحمد لله رب العالمين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه ومن تبعهم أجمعين أعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم وأذكروا إذ أنتم قليل مستضعفون في الأرض تخافون أن يتخطفكم الناس বাংলাদেশের শীর্ষ রাজনৈতিক নেতৃবৃন্দ এগারো দলীয় নির্বাচনী ঐক্যের শীর্ষ নেতৃবৃন্দ আজকের এই প্রেস কনফারেন্সে উপস্থিত সম্মানিত সাংবাদিক বন্ধুগণ সুধিমণ্ডলী সর্বপ্রথম আমি এগারো দলীয় নির্বাচনী এই ঐক্যের শীর্ষ নেতৃবৃন্দের পক্ষ থেকে সকল সাংবাদিক বন্ধুগণকে আন্তরিক শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আমাদের আজকের এই জনাকীর্ণ সাংবাদিক সম্মেলনে আপনারা উপস্থিত হয়েছেন আল্লাহ আপনাদের সকলকে উত্তম বিনিময় দান করুন আমি আপনাদের সম্মুখে পবিত্র কোরআন এ যে আয়াতটুকু আয়াতিল করেছি সেখানে আল্লাহ বা আকুল আলমিন আমাদেরকে স্মরণ করিয়েছেন মানুষকে স্মরণ করিয়েছেন অতীতের এক ভয়াবহ দুঃসহ স্মৃতির কথা এবং সেই দুঃসহ সময় থেকে অত্যাচার জুলুম নির্যাতনের জাতাকল থেকে মহান আল্লাহ পাক রব্বুল আলমিন তার সাহায্য এবং তার আশ্রয়ের মাধ্যমে কিভাবে মানবতাকে মুক্তি দান করেন তার সেই অবারিত নিয়ামতের কথা স্মরণ করিয়ে দিয়েছেন আমরা স্মরণ করছি বাংলাদেশের পনেরো বছরের ভয়াবহ দুঃশাসনের সেই দুর্বিষহ সময়ের কথা স্মরণ করছি সেই পনেরো বছরের দুর্বিষহ জুলুম নির্যাতনের যাতাকলে পৃষ্ঠ হয়ে বাংলার প্রতিটি জনপদ থেকে যে সকল ভাই বোনেরা শাহাদাত বরণ করেছেন গুম খুন হত্যাকাণ্ডের শিকার হয়েছেন দুই সালের পিলখানা ট্রাজেডি দুই হাজার তেরো সালের সাপলা চত্বরের গণহত্যা দুই হাজার পনেরো ষোলো সালের যেই বিরোধী দলীয় আন্দোলন দমন দুই হাজার একুশ সালের বাংলাদেশের স্বাধীনতার সুবর্ণ জয়ন্তী উদযাপনকালে প্রতিবাদ মুখর জনতার উপর যে দমন পীড়ন সর্বশেষ দুই হাজার চব্বিশ সালের জুলাই বিপ্লবে দেড় সহস্রাধিক প্রাণ। যাদের রক্ত এবং জীবনের উপর বাংলার মাটি দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্ট ছত্রিশে জুলাই এক ঐতিহাসিক গণ অভ্যুত্থান গণবিপ্লবের মধ্য দিয়ে বাংলাদেশের মানুষ দ্বিতীয়বারের মতো স্বাধীনতার সুখ এবং সফলতা ভোগ করেছে সেই সকল বীর শহীদানদের রুহের মাগ ফেরাত এবং তাদের আত্মার প্রতি শ্রদ্ধা জ্ঞাপন করে আজকে আমরা এই সাংবাদিক সম্মেলনের ঐতিহাসিক সাংবাদিক সম্মেলনের মধ্য দিয়ে একটি নির্বাচনী ঐক্যের ঘোষণা বিস্তারিত যেই আমাদের ঘোষণা আজকে আমরা দিতে যাচ্ছি প্রিয় সাংবাদিক বন্ধুগণ মূলত আমাদের এই যাত্রা শুরু হয়েছিল জুলাই বিপ্লবের এবং জুলাই বিপ্লবের যে আকাঙ্ক্ষা তার যে অভিপ্রায় যে সংস্কার বৈষম্যহীন বাংলাদেশ বিগত দুর্বৃত্ত পড়ার রাজনীতি থেকে বাংলাদেশ এবং বাংলাদেশের মানুষকে মুক্তি দেওয়ার যে অব্যাহত সংগ্রাম সেই সংগ্রামের ধারাবাহিকতায় আমরা বেশ অনেক দিন আগেই একসাথে যাত্রা শুরু করেছিলাম জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়নের এক সমহান লক্ষ্য নিয়ে ধাপে ধাপে আন্দোলনের মধ্য দিয়ে জুলাই সনদের আইনি ভিত্তি বাস্তবায়নের লক্ষ্যে গণভোটের দাবি আদায় সহ অনেকগুলো ধাপ পেরিয়ে আমরা ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে কেন্দ্র করে বাংলাদেশের আন্দোলন এবং সংগ্রামের নির্বাচন সহ রাজনীতির দীর্ঘপথ পাড়ি দিয়ে এগারোটি দল ঐক্যবদ্ধভাবে আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে আমরা একসাথে অংশগ্রহণ করার নির্বাচনকে ফেস করার বিষয়ে ঐকমত্য হয়েছি আজকে সেই ঐকমত্যের মাধ্যমে আমাদের আসন বিন্যাসের একটি ঘোষণা প্রদান করা হবে যার মধ্য দিয়ে মূলত সারা দেশের আমাদের প্রতিটি আসনে ওয়ান বক্স পলিসির মাধ্যমে এই এগারো দলীয় নির্বাচনী ঐক্যের পক্ষ থেকে যাকে যেই আসনে মনোনীত প্রার্থী হিসাবে চূড়ান্ত ঘোষণা দেওয়া হবে তার পক্ষে সম্মিলিতভাবে আমরা সকল দলের নেতাকর্মী এবং দেশবাসীকে একসাথে কাজ করার উদাত্ত আহ্বান জানাব সেই সাথে যেই জুলাই সনদ বাস্তবায়নের লক্ষ্যে যে গণভোট হচ্ছে সেই গণভোটে সম্মিলিতভাবে গোটা দেশবাসীকে ঐক্যবদ্ধ হয়ে জুলাই সনদের আইনে ভিত্তি কার্যকর করার লক্ষ্যে হ্যাঁ ভোটকে বিজয়ী করার জন্য দেশবাসীকে আহ্বান জানানোর লক্ষ্য নিয়ে আজকের এই সাংবাদিক সম্মেলন